হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমি খুব ভালো আছি। তো আমরা যাচ্ছি একটা জায়গায় ঘুরতে, যেটা বলে গোয়ার লাইট হাউস। তো তোমরা ব্লগটা দেখতে থাকো আর তোমাদের দেখাচ্ছি কোথায় যাচ্ছি আর কি কি আছে দেখাচ্ছি তোমাদের। তো চলো ব্লগটা এই এখন বাজে দুপুরে একটা, তো ব্লগটা শুরু করলাম। তো চলো।
তো তারপর দেখো এখানে আমার বর দোকানে দাঁড়িয়ে পড়েছে। তো কিছু জিনিস কেনার ছিল, এই খাওয়ার জন্য কি কি লাগবে, তো সেগুলো কিনতে চলে এসেছি। আর এই যে খাওয়ার পাতাগুলোও নিয়ে নিচ্ছি, কারণ যাচ্ছি তো ছ সাতজন, তো সেই জন্য পাতাগুলোও নিয়ে নিচ্ছি। তো এখানে অনেক রকম মিষ্টিও ছিল, অনেক সন্দেশ, কালো জাম, লাড্ডু। তো দেখেই তো বুঝতে পারছো খেতেটা কতটা মন করছে, কিন্তু আমরা এগুলো নিব না কিছুই। তো দেখো এখানে নিয়ে নিয়েছি আমি কটা চিপস, ডোরিটোস আর জলের বোতলও। তো অনেক কিছু কেনাকাটা করে এবার আমরা বেরিয়ে পড়লাম মতলব আমাদের পিকনিকের জায়গাতে। তো দেখো এই যে যাচ্ছি, তো অনেকটা লং রাস্তা, মিনিমাম দেড় ঘন্টা মতন রাস্তা। তো আমরা যাচ্ছিলাম ছয়জন, বাইকে করে যাচ্ছিলাম। তো এই যে আমি, আমার বর বসে আছি। তো এদিকে বাইকে যেতে যেতে কি মন হলো, আমি বললাম বরকে যে চলো একটু আইসক্রিম খাওয়া যাক। তো বর গাড়িটা থাম করিয়ে তো একটা আইসক্রিম কিনে দিল। তো তারপর দেখো আমি রাস্তার সাইডে গিয়ে আইসক্রিমটা দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নিচ্ছি।
খেতে খেতে ভালো লাগছে।
তো তারপরে আইসক্রিম খেয়ে দিয়ে তো বেরিয়ে পড়লাম আমাদের পিকনিকের জায়গাতে। তো দেখো এই যে চারিদিকে খালি ঘন জঙ্গল। তো আমরা যেটা যেখানে পিকনিক মানাতে যাচ্ছি ওখানেও পুরো জঙ্গলের মতন। তো এখানে রাস্তাটাও পুরো জঙ্গলের মাঝখানে দিয়ে হয়েছে, চারিদিকে শুধু গ্রিন সবুজ জঙ্গল। তো তোমরা দেখতেই পাচ্ছ। দেখো মতলব সন্ধেবেলার দিকে আসতেই পারা যাবে না, আসে অনেক গেস্ট টুরিস্ট আসে, এমনকি আসে না। তো অনেকটা ডেঞ্জারাস জায়গা।
তো আমরা পৌঁছে গেছি আমাদের স্পটে, তো যেখানে বসে পিকনিক করব। এই জায়গাটা অনেকবার ঘুরে ঘুরেছি, কিন্তু আমরা এরকম পাহাড়ের ওপরে, বাপরে বাপ, এ দেখো ডেঞ্জার ডেঞ্জারাস জোন ওয়ার্নিং দিয়েছে। তো দেখো তার ভেতরেও যাচ্ছি। এখানে অনেকবার এসেছি কিন্তু এই জায়গাটা আসিনি, এটা প্রথমবার। তো দেখা যাক কি কি বেরোয় এই জঙ্গলে। চারিদিকে শুধু জঙ্গলে দেখো, এই যে এই চারিদিকে খালি গ্রিন সবুজ আর জঙ্গল। তো এখানে যদি কেউ থেকেও থাকে জানতে পারা যাবে না। তো চলো হেঁটে যাচ্ছি, এই যে উঁচু থেকে নিচু যাচ্ছি এদিকে। তো যাওয়া যাক, পৌঁছে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো হাতে নিয়ে নিচ্ছি যে পুরো বস্তা ভরে চিপস, সামনে অনেক খাবার জিনিসও আছে যেগুলো আসলে কি না বাইরে খাবার খেতে খেতে আমাদের মুখের কি বলে স্বাদটাই বিগড়ে গেছে। তো এখন আমরা যেখানে ছুটি পেলে কি বলে যেখানেই পিকনিক করতে যাই ফ্যামিলির ভেতরে, তো বাড়ি থেকে বানিয়ে নিয়ে যাওয়ার চেষ্টাটা করি, বানিয়েও নিয়ে যাই। তো কেন বাইরে আর খেতে মন চায় না, তো ভালো, যথেষ্ট ভালো বাড়িতে রান্না করে নিয়ে গেলে। তো চলো যাওয়া যাক, স্পটে পৌঁছে তোমাদের দেখাচ্ছি। রাস্তাটা খালি দেখো, পুরো জঙ্গল। সামনে যাচ্ছে আমাদের ফ্যামিলিতে সবাই, আমি সব থেকে পেছনে থেকে গেছি। দেখো অনেক রকমের গাছপালা আছে। এটা মনে হয় এটা কী গাছ জানি না, নাম জানি না। অনেক এই যে পৌঁছে গেছি আমাদের স্পটে যেখানে আমরা পিকনিক বানাবো। তো দেখাও ভিউটা। তো এখানে নিয়ে কাছে নিয়ে এই নিচটা দেখো, এখানে একবার কেউ পড়লে আর দেখো পুরো পুরো একটা কোনো কুল কিনারা, মানে কি কুল কিনারা কিছু নেই। আমরা কোন দিকে কুল কিনারা, হ্যাঁ সেখানে একটা পাহাড়, সেটা কি সেটা কোথায় জানি না, গেছি হয়তো, এখান থেকে কোনটা দেখা যাচ্ছে জানি না। দেখো হেব্বি সুন্দর, হেব্বি। বসার জায়গা হচ্ছে এই যে, সেখান থেকে ঘাস তুলে আনো, ভাই তুলে আনছে। এই যে এই যে পেছনে ঘাস মেলাও, বসে পড়ো, আয়ুর্বেদিক ট্রিটমেন্ট।
তো তারপর দেখো আমরা এসেছিলাম দুপুরবেলা, মিনিমাম দুটো বেজে গেছিলো। তো সবার একটু খিদে পেয়ে গেছিলো, তাই জন্য আমরা স্যালাড আর মাছের রাওয়া ফ্রাইটা নিয়ে বসে পড়লাম একটু খেতে। এখানে দেখো আমার বরকে নিয়ে আমি বসে পড়েছি। তো আমি আমার বরকে জিজ্ঞেস করছি, তুমি আমাকে এইসব জায়গা কেন ঘুরতে নিয়ে আসো গো, আমাকে কতটা ভালোবাসো আর কী জন্য নিয়ে আসো? তো আমাকে ও কী বলছে দেখো।
আমি নিয়ে গেছিলাম ঘুরতে, সেই জন্য বলছে আরও নিয়ে যাবো, এতে এতে কিছু নয়, আরও নিয়ে যাবো South Africa, London, Dubai, America সব ঘুরতে যাবো।
কত কত ভালো পাওয়া
আরে অনেক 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 সমুদ্রের জল থেকে একটু কম,
ক্যামেরা। আরে সমুদ্রে সমুদ্রের জলের মতন গভীর না, একটু কম, সে কম
হ্যাঁ একটু কম, কেন জলের ভিতরে গেলে উঠতে পারবো না, না বেশি ভিতরে গেলে
তো জলের গভীর মানে কি বলে, তো একটু কম, একটু কমটা কার জন্য রেখেছো পরে?
নিজে একটু কম, নিজে বাঁচার জন্য, তোমাকে বাঁচার জন্য পুরো যদি নিজে যদি নিজে ডুবে গেলে দুজন তা কি লাভ, সেই জন্য।
তারপর অনেক গল্প গুজব করে এই দেখো তারপরে বেলা অনেক চারটা বেজে গেছিলো। তো তারপর আমরা বসে পড়লাম ভাত খেতে। তো ভাতের সঙ্গে আমরা নিয়ে এসেছিলাম এক ছোটো ছোটো মাছের একটা চচ্চড়ি আর আম আমসি দিয়ে মাছের টক। তো সবাই বসে খেতে বসে পড়লাম। তো এই দেখো এই যে ফাঁকা পাহাড়ের ওপরে বসে খাওয়াটাই আনন্দটাই আলাদা।
একটা জায়গায় বসে খাওয়া দাওয়া সব শেষ করে এদিকে মেকআপ লিপস্টিকও উঠে গেছে মুখে খেতে গিয়ে। চলো দেখা। তো আর একটা জায়গায় যাচ্ছি, এই যে তোমাদের দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে। এই যে দেখো এখানে বসে বসে পিকনিক বানালাম। তারপরে যাচ্ছি আর একটু পাহাড়ের উপরের দিকে উঠছি আমরা। নিচুটা দেখো একবার, এই যে মোবাইলে কতটা বোঝাতে পারছি কিনা জানি না, কিন্তু হেভি ডেঞ্জারাস। এই যে ওইদিকে উপরের দিকে উঠছি, চলো উপরে গিয়ে দেখাচ্ছি তোমাদের। এখানে যতটা নামতে সহজ, উঠে আসতে ততটাই কষ্ট। পুরো ধোঁয়াশা, আমাদের কোনো জায়গাও দেখা নেই। ওই যে সেদিকে একটা, বুঝতে মোবাইলে বোঝা যাচ্ছে কিনা জানি না, ওই যে সেখানে একটা দেখা যাচ্ছে, ওটা পঞ্জিম বলে। এই যে ওখানে লাল মতন ঘর একটা দেখা যাচ্ছে, ওটা পঞ্জিম বলে। তো আমরা যাচ্ছি ওপর দিকে। এই দেখো বা এখানে এটা হচ্ছে বাদাম গাছ, কাজু বাদামের গাছ। এদিকে এই যে জঙ্গল, এই যে দেখো পৌঁছে গেলাম ওই যে পুরো পাহাড় এলাকায়। যে এই জায়গাটার নাম হচ্ছে সিক্রিম। এই দেখো এখানে বলে ওই সমুদ্র। তোমাদের চলো একটু ধারে কাছে একটু নিয়ে গিয়ে দেখাই। নিচু অব্দি যাওয়া যায় না, বেশি বেশি নিচে নামবো না, এটা পড়ে গেল শেষ। যাচ্ছি তারপর।
নিচের দিকে তাকালে ভয় লাগছে তো। চল এদিকটায় আসি, আসি, আয় আয়।
খালি কাঁচ ভাই এগুলো।
দেখ সেদিকে দেখো, এখানে দেখো এই যে জায়গাগুলো সত্যি চোখের চোখটা পুরো ধাঁধিয়ে যাওয়ার মতন, এত সুন্দর, এত হাওয়া, প্রকৃতির হাওয়া সত্যি অপূর্ব। এই যে ইচ্ছে তো করছে নিচে যাই, নিচে গেলেও যাওয়া যাবে, কিন্তু উঠতে আসতে উঠে আসার জন্য খুব কষ্ট হবে। ওখানে পাথর আছে, অর্থাৎ দাঁড়ানোর মতন পাথর আছে, বড় ঢেউ হলেও জানি না ভাসিয়ে নিয়ে যাবে নাকি, তো নামার দরকার নেই বাবা, যে ডেঞ্জারাস জায়গা, ডেঞ্জারাস স্থান, তাকে ক্যাজুয়ালি নেওয়া দরকার নেই। তো এই যে দেখো, আরেকবার করে দেখাচ্ছি, দেখো ওদিকে আমার ভাই হেঁটে চলে যাচ্ছে নিচের দিকে। ভাই বেশি দূরে যাবি না, এখানে ওই পথে, ওই পথে সরু রাস্তা, অনেকজন আমি দেখতে পাচ্ছি না, ওইদিকে চলে গেছে, ওই যে সরু রাস্তার ভেতরে ওইদিকে। নিচের দিকে যাই গিয়ে পাথরে বসতে পারা যাবে না, না সকালে আবার উঠতে না পারলে। যাওয়ার জন্য ইচ্ছে বহুত, কিন্তু ভয় লাগছে। হাওয়াটা দেখো, দেখো খালি নিচে একটু নামা যাক, কত ভয় ভয় করে নিচে নামছি। এই যে ওই দূরে নাম, আমাকে হাত মেরে মেরে ডেকে নিয়ে যাচ্ছে। হ্যাঁ চলো যাওয়া যাক। আরে বাপরে, আরে উঁচু থাকে মনে হচ্ছিল না রে, ওঠার সময় তো খুব কষ্টকর হবে। এই যে এখানে ভাই দাঁড়িয়ে আছে, চলো উপরে ওঠা যাক। আরে এইটুকু নামলাম, মনে হচ্ছে কত উঁচু। এই জলে নামতে পারলে অনেক ভালো হতো না। আমার বর সেখানে বসে আছে, বলছে বলছে তুমি যাও, আমি আর যাবো না। এই উঁচুতে বসে আছে, আমিও পালিয়ে যাচ্ছি। কখনো কখনো সব দিন তো আমাদের কথা শোনে, কখনো কখনো বরের কথাও শুনতে হয়। এই যে মাম্মা, আরে বাপরে বাপ, ধরে ধরে উঠতে হচ্ছে। পৌঁছে গেছি তোমার কাছে।
দেখো এই যে এসে বসে পড়েছি, অনেক উঁচু না, দেখে মনে হচ্ছে না পুরো অনেক উঁচু। তুমি গেলে না?
আমি গিয়ে দশ বার এসেছি।
ও পুরো হাঁপিয়ে গেলাম, যা অবস্থা। ওখানে আমার যা বসেছে, বলছে আমি যাবো হাউস, এর ভেতরে যাওয়ার জন্য টিকিট কাটতে হয়, তো আমরা টিকিট দিয়ে দিয়েছি সিকিউরিটিকে। এই যে যাচ্ছি দেখো ভেতরে, জানি না কি হয়েছে, মানে কি আছে কি আছে। লাইট লাইট হাউস যেটার জন্য আসা। তো আমরা তো পাহাড়ে ওদিকে সব ঘুরে এলাম, তো এখানে যাওয়ার জন্য পঁচিশ টাকা করে পার পার পার্সন। তো ছ আমরা ছজন, তো ছটা টিকিট নিয়ে এসেছি। এদিকে যাবো, চলো এসো। কিছু দেখাবে, জানি না টিকিট টিকিট কেটে লস হলো কি লাভ হলো, তো গিয়ে দেখা যাবে কি আছে না আছে। তো এসো দেখাই তোমাদের, ভিডিও চালবে। আমাদের একটা জিনিস দেখা, ময়ূর বেরিয়েছে, চলো
হ্যাঁ সেখানে চলে গেল, যা কিন্তু।
আর
দেখতে পেলি? এখানে অনেক অনেক ময়ূর থাকে, কিন্তু সচরাচর দেখা যায় না। তো একটা দেখতে পেলাম লাইট হাউসের ভেতরে এসে। তো এদিকে সচরাচর দেখা যায় না।
সচরাচর শিবানী এটা কি একটা করছে জানিস তো?
এদিকে এদিকে আমাকে দেখো, আমি তো হেঁটে যাচ্ছি, আমাকে দেখো।
এটা এটা আমি দেখিনি কিছু।
তো আর জানি না কি কি দেখতে পাবো, ময়ূর তো থাকে একটা মানুষ দেখা যাচ্ছে। কি লাইট হাউস, ও এইটা নেই, এটা সব থেকে উঁচু উঁচু, ওই যে ওইটাকে বলে লাইট হাউস। ভেতরে ভেতরে যাওয়া যায়, পিছিয়ে কেন? হ্যাঁ তো এই যে এখন উঠতে হবে দশতলা, চলো যাই। চালাই চালাই, তিন তলাও আসেনি, হাঁপিয়ে যাচ্ছি, আরও অনেক বাকি। জোশ করে চলে এলাম, এখন পৌঁছাতে পারবো কি দেখি, চলো। তো এখন পৌঁছালাম আধা, আধা থেকে এই ভিউটা দেখা যাচ্ছে, এই যে এই যে এই যে সমুদ্র সেদিকে ছিল টপটা, তারপর থেকে এই সিঁড়িটা জায়গা।
ওয়াও, এখন পৌঁছবে ভিডিও চলে গেছে।
এত কষ্ট করে উঠেছি খালি তোমাদের দেখানোর জন্য লাইট হাউসের উপর থেকে দৃশ্যটা কিভাবে দেখা যায়। তো দেখাবো
क्या व्यू है भाभी, क्या व्यू है, सीरियसली।
এই যে পুরো এখান থেকে বলে এখানে।
এদিকে দেখ,
এই যে সিক্কিম
ওইখান থেকে সেটা দেখাইছে আমার ভিডিও যে রেগুলার দেখা, আমি ওখানেও এসেছি, দেখে যেতে। আমরা ওইখানে যাই না তো দেখতে পেলে। তো এবার হচ্ছে দেখে নিয়েছি, এবার নামার পালা। তো জানি না উঠতে তো অনেক মতলব ভালো লাগলো, এবার নামার জন্য। চলো নামতে যাই।
এইটা পড়িও।
হুম,
যা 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 যা।
পিছন পথ দিয়ে
হুম হুম
যেভাবে উঠেছি সেইভাবে।
হ্যাঁ, যেরকম উঠেছিস সেরকম যা।
হ্যাঁ আমি সেইভাবে যাচ্ছি।
এরকম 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 এই দিবা,
এটা কি? এটা আলাদা ঘাস জানিস তো।
হুম হুম হ্যাঁ মা গো, এত জলদি চালু করছি ভাই।
এই দিবা, এরকম এরকম, এই দেখো এরকম এরকম বাঁচাও। আয়া।
না উঠতে যতটা সুবিধা, নামতে ততটাই কষ্ট। নাড়াও নাড়াও না, ভয় লাগছে। নিচ অব্দি যাবো তা ভিডিও করতে, ঠিক আছে? আমার পায়ে
আস্তে মাথা লাগে।
দে আয় সাবধানে। চলো নেমে পড়েছি অনেক কষ্ট করে। এ খুব চালু, হ্যাঁ এরা এখান অবধি সিঁড়ি দিয়েছে, দেখো এই যে সিঁড়িটা এত দূর অবধি সিঁড়ি দিয়েছে, আর এখানে দিয়েছে লোহার সিঁড়ি। মানে পঁচিশ পঁচিশ টাকা করে টিকিট কাটা হয়েছে তো, কেউ দেখে এখান থেকে পালিয়ে যাবে তো ওদের ফায়দা। আমার জন্য অনেক সুবিধা, খালি সেইটা কষ্ট করছিল। তো গাইস নেমে পড়েছি, তো এবার যাব সোজা বাড়ির পথে। তো চলো বাড়ি গিয়ে সোজা দেখা হচ্ছে। তো দেখো গাইস বাড়ি পৌঁছে গেছি। তো ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার একটা দিয়ে দাও, আর মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। তো গুড নাইট।